আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছে আমি সুমন আহমেদ। বিভিন্ন ধরনের ব্যাটারি চার্জারগুলো বাজারে এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। স্মার্ট ফাস্ট অ্যাডাপ্টার অথবা চার্জার লেখা থাকে। যাই হোক, মালগুলো, এই মালটা একটু ভিতরে খুলে আপনাদেরকে দেখাই। আপনারা যদি
হিরো আঙ্কেল বেলা আগে স্যার এটা
না একটা যাব শাপলা হোটেলে।
এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে।
শাপলা হোটেলে কি হয় তুই জানোস? দোকান তুই
এই আগে দোকান খুলে আগে এইদিকে আও
যাবো যাবি
এদিকে আহো।
আর এই মালটা দুইটা অবশ্যই একই মাল, একই জিনিস, শুধুমাত্র প্যাকেটের ভিন্নতা।
খুল আর খুল। ওই জায়গা কাপ কি একটা নাকি দে আরো
আর নাই,
খালি কাপ হারা গোয়ার ভিতরে রং দিয়ে রাখছি ব্যক্তি।
কাপ হারিয়ে যায়।
হ্যাঁ, আমাকে সব কাপের ভিতরে রং দিয়ে।
আপনারা ছোটোখাটো এই চার্জারগুলো চার্জ দিতে পারবেন, এই ব্যাটারিগুলো এগুলো দিয়ে চার্জ দিতে পারবেন। আর যদি কোনো বড় ব্যাটারি হয় সেক্ষেত্রে অবশ্যই 10 এম্পিয়ারের যে চার্জারগুলো পাওয়া যায় ওইগুলো নেবেন। আরও বড় চার্জারগুলো পাওয়া যায়, এই যে এই ধরনের ব্যাটারিগুলো দেখতেছেন, 7 এম্পিয়ার 9 এম্পিয়ার লেখা থাকে। মূলত এই ব্যাটারিটা হচ্ছে আসলে 7 এম্পিয়ার। মোটরসাইকেলে যেটা থাকে পানি ব্যাটারি থাকে, প্লাস আপনার পাউডার ব্যাটারি থাকে, এগুলো মূলত 9 এম্পিয়ার। আর চার্জার আসলে এইগুলো আমাদের ভূগোল বোঝানো হয়। এই যে দুইটা কাভার, দুইটা একই জিনিস, দুইটা আলাদা আলাদা প্যাকেট থেকে বের করলাম, খেয়াল করে দেখেন জিনিস কিন্তু একই, একই জিনিস, সেম টু সেম, কোনো ধরনের কোনো পার্থক্যই নাই। কিন্তু কোম্পানি আমাদের শুধুমাত্র প্যাকেট উল্টাপাল্টা দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এটা একটু নর্মাল, এটা একটু ভালো, এই একটা, এই একটা।
আয় যাবি, আবির যাবি, শাপলা হোটেলে যাবি, শাপলা হোটেল।
এখানে 24 এম্পিয়ার থেকে 120 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ দিতে পারবেন, এটা বলে দিছি। কোনো মতেই কোনোভাবেই সম্ভব না। আর এই চার্জারগুলো মূলত খুবই নর্মাল একটা চার্জার, এগুলোতে তেমন একটা ভালো এম্পিয়ারের চার্জও হয় না, আর মালগুলো খুব একটা ভালো হয় না।
আবির, আবির গেলে কইস, গেলে কইস।
যাই হোক প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই যে আমার একটা মাল আছে Active power ফ্যান রেগুলেটর, মালটা আমরা নিজস্ব কোম্পানিতে আমরা উৎপাদন করি।
আহারে।
যদি কোনো ব্যক্তির লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আমাদের দোকানের নাম দেওয়া আছে marketed by Kushtia ইলেকট্রনিক্স media, Gazipur, Bangladesh. পণ্যের নাম দেওয়া আছে Active power. কোনো ব্যক্তি যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের আইপিএসের, ইউপিএসের প্লাস মনে করেন জেনুইন রেগুলেটরটা আছে। আইপিএসে যদি নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে ভালো রেগুলেটর আছে আমাদের কাছে, রেট একটু বেশি পড়বে। আর আইপিএস ছাড়া যদি নিতে চান সেক্ষেত্রে রেট একটু কম পড়বে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।